পৃথিবীর মানচিত্রে একসময় একটি শহর ছিল, যার নাম ছিল নাভোরিয়া, যেখানে মানুষ ঘুমাত না আর সময় থেমে থাকত। আজ কেউ সেই শহরের নামও উচ্চারণ করে না। বর্ণনা করা হয় 1890 সালের ইউরোপের এক অজানা অঞ্চলে গড়ে ওঠা নাভোরিয়া শহরের ইতিহাস। শহরটি গড়ে তুলেছিলেন বিজ্ঞানী ডক্টর এমেরিক ভল্ডেন, যিনি দাবি করেন সময়কে নিয়ন্ত্রণ করা সম্ভব। শহরের কেন্দ্রে তৈরি হয় একটি বিশাল ক্লক টাওয়ার, যেটি সময়কে আটকে রাখার যন্ত্র বলে বিশ্বাস করতেন তিনি। প্রথম দিকে শহর ছিল আলোয় ভরা, কিন্তু ধীরে ধীরে মানুষ ঘুমাতে পারা বন্ধ করে দেয়।
শহরে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে।
মানুষ সময়ের ধারণা হারাতে থাকে। শিশুরা জন্ম নিচ্ছে, কিন্তু বুড়ো হচ্ছে না। মানুষ কাজ করছে, কিন্তু কেউ মনে করতে পারছে না গতকাল কি হয়েছিল। সাংবাদিক এলিসা মেরিন শহরে আসে এবং খুঁজতে শুরু করে নাভোরিয়া রহস্য। সে আবিষ্কার করে শহরের নিচে এক অদ্ভুত ঘড়ি, যা উল্টোভাবে চলছে।
এলিশা বুঝতে পারে সময়কে থামানোর চেষ্টায় ডক্টর পুতিন শহরটিকেই এক অনন্ত ঘুমে ডুবিয়ে ফেলেছেন। ক্লক টাওয়ারের ঘড়িটা সময়কে ঘুমের মধ্যে আটকে রেখেছে। শহরটা বাস্তবে না, বরং সময়ের ভেতর বন্দী। এলিশা ঘড়িটা বন্ধ করতে চায়, কিন্তু ঘড়ি বন্ধ হলেই শহর আর কখনো থাকবে না। শেষ মুহূর্তে অ্যালিসা নিজেকে উৎসর্গ করে ঘড়ি বন্ধ করে দেয়। শহরটা ধীরে ধীরে এমনভাবে মিলিয়ে যায় যেন কখনো শহরটা ছিলই না। কিন্তু এক শতাব্দী পর এক অভিযাত্রী পাহাড়ের গভীরে একটি পুরনো ঘড়ি খুঁজে পায়, যার কাঁটা থেমে আছে ঠিক রাত 3টা 33 মিনিটে। নাভোরিয়া হয়তো সত্যিই কখনো ছিল না, কিন্তু আজও মাঝরাতে পাহাড়ের পাদদেশে বাতাসে শোনা যায় একটি টিকটিক শব্দ, যেন সময় আজও ঘুমায়নি।